এরকম করেন কেন আমি বুঝি না। আমরা তো এত দূর এলাম, এক কিলোমিটার তো এলাম, আসার পর আপনি ক্যান্সেল করছে।
থেকে নিয়েছিলে?
নিয়েছিলাম না,
হ্যাঁ, তোমার নামটাই দেখে আমার মনে গেল, আলিপুর যাওয়ার আছে।
माल पहुंच जाएगा, कोई दिक्कत नहीं है। মাল। গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। Welcome back to my channel Auddy lifestyle চ্যানেলে সবাইকে স্বাগতম। তো চলে এসেছি নতুন দিনে নতুন ভিডিও নিয়ে, নতুন সকালে। সকাল বলতে আজকে বেজে গেছে নটা পঁচিশ। তো পার্সোনাল কাস্টমারটা দুদিন ধরে ফোন করছি, তুলছেও না আর ফোনও করে না। এদিকে দেখো নতুন বর দাঁড়িয়ে আছে, শ্যুট চলছে, এও ফাঁসবে। দিল্লি কা লাড্ডু খায়, जो খায়া ও ভি পাস্তা হ্যায়, जो নেই খায়া ও ভি পাস্তা হ্যায়, এটা হচ্ছে কথায় আছে। কিন্তু যারা খায়নি তারাই ভালো আছে, যারা খেয়েছে তারাই বসতেছে। না না, সব দিক তো মেনে চলতেই হবে, নাহলে তোমাকে বয়সকালে কে দেখবা, কে দেখবে? চলো যাই হোক, তো পার্সোনাল কাস্টমারটা তো আজ ফোন করেনি, আমি ফোন করেছিলাম তোলেনি, ঘুমাচ্ছে, ওনার শরীর খারাপ, গঙ্গাসাগর গেছিলো, তারপরে দুদিন কামাই করেছে, কামাই করেছে কি জানি না, টেনে যাচ্ছে সেটা জানি না। যাই হোক, আমাকে এখন কাজ করতে হবে, তার জন্য আমি যাবো এখন সোনারপুর। সোনারপুর ব্রিজে গিয়ে দাঁড়াবো। তার আগে যদি ভাড়া পেয়ে যাই ভালো, তুলে নিয়ে চলে যাবো। কালকে যেমন যেতে যেতে ভাড়া পেয়ে গেছিলাম, যদি পাই তো ভালো, না পেলে এখনও পর্যন্ত কিছু বাজিনি, পেলে ভালো, না পেলে দাঁড়াতে হবে, দাঁড়ালে সময় নষ্ট, এই হচ্ছে কথা। চলো যাই হোক, চলো সোনারপুর ব্রিজে। চলো একটা অর্ডার পেয়েছি, যাবে হচ্ছে কুড়িগাছি দিয়ে গড়িয়াহাট। একশো পঁয়ত্রিশ টাকা দেখিয়েছে, কাস্টমার দেড়শো টাকা দেয়। পিক আপ লোকেশান হচ্ছে two point eight kilometre, pick আপটা বেশি আছে, সব ধরে ধরে পনেরো কিলোমিটারই হয়, পনেরো কিলোমিটার হয় বা পনেরো কিলোমিটার একটু বেশি হয়। তো যাই হোক পুষিয়ে যায়। আর সোনারপুরে বেকার দাঁড়িয়ে থেকে লাভ নেই, এখান থেকে বেরিয়ে যাওয়াটাই বেটার। এখান থেকে বেরিয়ে যেতে পারলে তুমি অন্য বুকিংয়ে তুমি পুষিয়ে নিতে পারবে। তাই এখান থেকে বেরিয়ে যাচ্ছি, দেখা যাক তারপরে কি হয় গড়িয়াহাটে গিয়ে।
আপনি কল করেছেন?
হ্যাঁ আমি করছিলাম, আমি করছিলাম। ও প্যাসেঞ্জার পিক আপ হয়ে গেছে, এখান দিয়ে দেখা যাচ্ছে পনেরো কিলোমিটার, বললাম পনেরো কিলোমিটারই আছে, পনেরো কিলোমিটারই হয়। চলো না নিই নি। চলো প্যাসেঞ্জার ড্রপ লোকেশানে চলে এসেছি। একশো পঁয়ত্রিশ টাকা দেখিয়েছিলো, দেড়শো টাকা তো দেবে। এটা
সাদা হসপিটাল, এই যে এই যে সাদা সাদাটা
এই সাদাটা, তাহলে লাইট এগিয়ে দিই, এদিকে দিই।
এইখানে ছেড়ে দাও আমাকে, বা একটু এগিয়ে দাও, একটু এগিয়ে দাও পারলে। তা তুমি তো তাড়াতাড়ি বেরোতে চাইছো।
না না ঠিক আছে, হয়ে গেছে, আমার ওই দিকেই যাবো আমি এবার।
ব্যাস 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 বাবা, বাস, অশেষ ধন্যবাদ বাবা, তোমাকে অশেষ ধন্যবাদ।
নিন।
ভালো থেকো, ঈশ্বর তোমার মঙ্গল করুন,
হুম হুম দেখি আসতে নামো।
ঈশ্বর তোমার মঙ্গল করুক বাবা।
আচ্ছা হ্যাঁ, আপনিও ভালো থাকবেন।
ওকে, খুব ভালো থেকো, খুব ভালো থেকো বাবা। হ্যাঁ, খুব ভালো থেকো তুমি।
চলো একটা বুকিং ঢুকে গেছে, সেটা হচ্ছে বড়নগর যাবে, বালিগঞ্জ রাসবিহারী এভিনিউ দিয়ে যাবে বড়নগর। তো একটা সামনেই রাস্তায় একজন কাকু বললো আমার পা হাঁটতে পারছি না, আমার শরীরটা খারাপ, একটু সামনেই হসপিটালে নামিয়ে দাও। তো তাকে নামিয়ে দিলাম, সেও সেরকম আশীর্বাদ করে দিল। পয়সা কড়ি নিইনি, বয়স্ক মানুষ তো পয়সা কড়ি নিইনি। অর্ডারটা ওনাকে নিতে নিয়ে যেতে যেতেই অর্ডারটা ঢুকলো, তো ভালোই হলো একদিকে। একজনে হেল্প করে দিলাম, হেল্প করাটা ভালো, বয়স্ক মানুষ হাঁটতে পারছে না ঠিকভাবে, তাই জন্য বললো ঠিক আছে চলো। বুকিংটা নিয়ে এখন ওয়ান পয়েন্ট ওয়ান কিলোমিটার বাকি আছে, পিক আপটা করে যেতে হবে বড়নগর। চলো ক্যামেরা আছে, ক্যামেরা আছে, বসো বসো বসো, এখানে বসো,
কি হয়েছে?
পুরো গন্ধ হয়ে যাবে।
না না, প্লাস্টিক দেওয়া আছে ভেতরে, জল ফল পড়বে না।
নাম কি আছে?
এই তো চলো, এটা পিক আপ করে নিয়েছি। চলো ওখান থেকে পেমেন্ট হবে তো। পিক আপ করে নিয়েছি, ড্রপ লোকেশান আছে, ড্রপ কিলোমিটার কিলোমিটার হ্যাঁ হ্যাঁ মাঝে মধ্যে যখন ওই তুলছি মাল তুলছি মাল দিচ্ছি তখন হয়। ষোলো কিলোমিটার রাস্তা দেখিয়েছে হচ্ছে একশো চুরানব্বই টাকা। চলো ষোলো কিলোমিটার আছে, যাই টুকটুক করে। বাবা কতগুলো মাল আছে গো, কত কিলো আছে?
কত মাসে কত অর্ডার দিয়েছিল? তেরো কিলো, তেরো কিলো।
ইনড্রাইভে একটা অর্ডার ঢুকেছে, সেটা হচ্ছে বিধাননগর সেক্টর ওয়ান দিয়ে যাবে হচ্ছে বাগুইহাটি।
Baguiati. চলো, পিক আপ লোকেশান হচ্ছে ওয়ান পয়েন্ট থ্রি কিলোমিটার। কোন দিকে আছে? যা, উল্টো দিকে আছে। হুম, উল্টো দিকে আছে। One point three kilometre. Pick আপটা করি, পিক আপটা করে বুঝতে পারবো কত কিলোমিটার ড্রপ আছে। আমি জানতাম এটা করবে, হারামি পানা। তো ভালো হয়েছে, ফোন নাম্বারটা নিয়ে নিলে ভালো হতো, একদম ভুলে গেলাম। এদিকেই আছে, একবার দেখে নি। আসুক, একই কথা হয়েছে। বাগুইআটি, এখানে লোকেশান। ম্যাডাম আগেই তো ক্যান্সেল করে দিতে পারতেন।
ক্যান্সেল তো করে দিয়েছি
আমি এখানে এলাম, তারপর আপনি ক্যান্সেল করলেন।
ক্যান্সেল করে দিয়েছি।
এরকম করেন কেন আমি বুঝি না। আমরা তো এত দূর এলাম, এক কিলোমিটার তো এলাম, আসার পর আপনি ক্যান্সেল করছে।
ওয়েট করে আছি সেই জন্য,
ও আপনি যখন বুক করেছেন তখনই ধরেছি, তখন ধরে চালাচ্ছি, আসছি। এরকম করবেন না, আমাদের তো তেলটা পোড়াতে হচ্ছে না। যেখানে বুক করছেন কথা বলে নেবেন, ব্যাস হয়ে গেল। এরকম ধরে ক্যান্সেল করাটা উচিত নয়। আমরা তো তেল পুড়িয়ে আসছি,
তার জন্য আপনারা এক্সট্রা টাকাও নিচ্ছেন।
কোথাও কোনো এক্সট্রা টাকা নিচ্ছি না। আমি আপনাকে ফোন করে বলেছি কোনো এক্সট্রা টাকা লাগবে? ফালতু লোক, দেখো তো কাস্টমারগুলোর অবস্থা, চিনে রাখো কাস্টমারটাকে, এবার এলে ঝুলিয়ে রাখবে। একদম ফালটু মহিলা আছে। চারজনকে একসাথে বুকিং করবে, তোমরা পিক আপ করবে, পিক আপ করে ক্যান্সেল করে দেবে। বলছে বেশি টাকা, বেশি টাকা কোনো কিছু চাওয়া হয়নি, তাহলে হারামি পানাগিরি। এরকম মেয়েদেরকে নিয়ে গিয়ে মাঝ রাস্তা নামিয়ে দেওয়া উচিত, যেরকম ওই ছেলেটা করেছিল। কিছু কিছু ঢ্যামনা কাস্টমার আছে, তাদেরকে এরকম করাই উচিত। নিয়ে যাও, তোলো, তুলে মাঝ রাস্তা নামিয়ে দাও, নে বোঝ। বাইপাসের ওপরে, ব্রিজের ওপরে যেমন নামায় লোকেরা, শুনি অনেক অনেক কাস্টমার করে, অনেক অনেক কাস্টমারকে করে, কারণটা এটা আজকে জানতে পারলাম। তা চলো দেখি পরবর্তী বুকিং কখন ঢোকে। বুকিং পেয়েছি ইনড্রাইভেই, এবার কাস্টমার সাথে কথা বলে নেবো, কথা বলে যাবো। দাঁড়াও, যাবে হচ্ছে শোভাবাজার, আজ হচ্ছে sector two, fifth cross road.
পিক আপ লোকেশান হচ্ছে ওয়ান পয়েন্ট এইট কিলোমিটার। কেন এত বেশি দেখাচ্ছে? আচ্ছা ওই দিকেই আছে, সামনের দিকে ঘোরানোর জায়গা নেই। দেখছি যদি ঘুরে যায় তো সময় কম লাগবে। এটা দিয়ে তো যাওয়া যেত। হ্যাঁ, ওয়ান পয়েন্ট নাইন কিলোমিটার নয়, একটু কম লাগবে, কেন ওই পাশের গলিটা দিয়ে বেরিয়ে যাব। বেরিয়ে গেলে কত দেখাচ্ছে দেখছি। চলো কাস্টমারকে একটা কল করেও নি, কল করে যাই। এই তো ওয়ান পয়েন্ট ওয়ান কিলোমিটার, ঠিক আছে, অনেকটাই কমেছে। চলো কাস্টমারকে একটা কল করে নি।
একটা কল আসছে, কথা বলে
হ্যাঁ কথা বলে নিন, অসুবিধা নেই। Seven point three kilometre drop আছে, ভাড়া দেখিয়েছে নব্বই টাকা।
পেয়েছি, ওটাই পেয়েছি।
চলো ঠিকই আছে, এক কিলোমিটার পিক আপ ছিল। চলো পিক আপ হয়ে গেছে, seven point one kilometre drop আছে। চলো এগোতে থাকি। চলে এসছি প্যাসেঞ্জারের ড্রপ লোকেশানে, এখানে নেমে যান।
হ্যাঁ, আমি কিউআরটা দেখাচ্ছি।
হুম ঠিক আছে। এখন আছি Shobhabazar, Shobhabazar metro station. Passenger আগেই নেমে গেল, আগে ওইদিকে নামার কথা ছিল, তো প্যাসেঞ্জার বললো শোভাবাজার মেট্রোতেই নামবো। তো বললাম ঠিক আছে নামুন। কোথায় বলছে তেঘরিয়া, তেঘরিয়া এ এসে গেছে, এসে গেছে, পোর্টারে এসে গেছে। আয় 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 বেহালা, মানিকতলা মেছুয়া বাজার যাবো, ধরে নিচ্ছি ধরে নিচ্ছি। চলো বিবেকানন্দ রোডে আছে, যাবে হচ্ছে Boro Shibtala main road, New Alipore. Behala, New Alipore, Tollygunge তিনটেই বলতে পারো ওটাকে। দেখে নিচ্ছি কোন দিক দিয়ে দেখাচ্ছে। ওরে বাপ রে বাপ, এই তো ওয়ান পয়েন্ট নাইন কিলোমিটার দেখাচ্ছে। চলো অসুবিধা নেই যাওয়ার। পিক আপটা করি, পিক আপটা করে বুঝতে পারবো ড্রপ লোকেশান, ড্রপ কিলোমিটারটা কত।
নিয়েছিলে?
নিয়েছিলাম না?
হ্যাঁ, তোমার নামটাই দেখে আমার মনে গেল যে আলিপুর যাওয়ার আছে।
আচ্ছা আগেরবার কোথায় গেছিলাম?
পুরো শিবতলা, সেম সেম যেখানে গিয়েছিলে।
সেম জায়গা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
হবে হয়তো ভুলে গেছি।
তোমার ব্রিটিশ ইন্ডিয়া স্ট্রিট থেকে, ধর্মতলার কাছে ব্রিটিশ ইন্ডিয়া স্ট্রিট।
হ্যাঁ হবে হয়তো ভুলে গেছে।
আজকে যাবে তো মনে পড়ে যাবে এখন।
হ্যাঁ এটা নিয়ে গেলে মনে হয়।
ঠিক আছে।
ঠিক আছে, পেমেন্ট ওখান থেকে করবে। চলো এটা ব্যাগে ঢুকিয়ে নিলাম। বড় শিবতলা প্যাসেঞ্জার পেলে তুলে নেবো। বড় শিবতলা যেতে গেলে আমাকে ঘোরাতে হবে গাড়ি, যতটা সম্ভব দেখে নিচ্ছি। ঘোরাতে তো হবেই, নাহলে এইখান থেকে যাওয়া যাবে। দেখে নিই একবার। দাদা বলছে আমাকে দিয়ে আরেকবার পাঠিয়েছিল, ক্যামেরা দেখে দাদার নাম দেখে মনে পড়ে গেল। তেরো কিলোমিটার রাস্তা, ভাড়া দেখিয়েছে হচ্ছে তোমার একশো ছাপ্পান্ন টাকা, সেটা ঠিক আছে। কিন্তু আমি দেখি কোন দিক দিয়ে বলছি। এই তো এইখান দিয়েই বলছি, সে ওইদিকে যেতে হবে আমাকে, ঘুরিয়ে নি গাড়িটা। কাস্টমার বললো এখানে সিকিউরিটিকে দিয়ে দিতে, তো উনি ইয়ে করে দেবে, মানে উনি দিয়ে আসবে, এখানে সিকিউরিটিকে দিয়ে দিলেই হবে। তো দিয়ে দিয়েছি, কাস্টমার পে করছে বললো, করুক, ততক্ষণ আমি অন্য ভাড়ার অপেক্ষায় থাকি। একটা বুকিং চলে এসছে, কিন্তু এটা তো মনে হচ্ছে অনেকটাই দূর। যতীন দাস পার্ক থেকে যাবে হচ্ছে ইমামি সিটি যশোর রোড। সে যেতে আমার অসুবিধা নেই, কিন্তু কাস্টমার অপেক্ষা করবে তো সেটা জিজ্ঞেস করে নি। মনে হচ্ছে তো চার পাঁচ কিলোমিটার রাস্তা আছে, থ্রি পয়েন্ট থ্রি কিলোমিটার। ঠিক আছে, আমি যেতে অসুবিধা নেই, একবার প্যাসেঞ্জারকে মানে কাস্টমারকে ফোন করে নিচ্ছি, করে তারপর যাবো। এই কাস্টমারের সাথে কথা হয়ে গেছে, বললো কোনো অসুবিধা নেই, আস্তে আস্তে আসো। চলো তাহলে যাই। Three point three kilometre pick up, মানে আমাকে এখানে পাঁচ টাকা দেবে। পাঁচ টাকা নিয়ে তো আমার কোনো লাভ নেই, কিন্তু ইমামি সিটি যেখানে যাবে বলছে যশোর রোডে, সেইটা মনে হচ্ছে তোমার ভাড়াটা কম দেখাচ্ছে। একবার কোম্পানির সাথে কথা বলতে হবে, দেখি আগে পিক ড্রপ লোকেশানটা কত দেখে বুঝতে পারবো। যদি সতেরো কিলোমিটার হয় তাহলে ঠিক আছে, সতেরো ষোলো সতেরো কিলোমিটার হলে ঠিক আছে, আর তার চেয়ে বেশি হলে মনে হবে ভাড়াটা কম দিচ্ছে, মানে কুড়ি কিলোমিটার ওপরে, আঠেরো কিলোমিটার হলেও কুড়ি টাকা এক্সট্রা কমই হচ্ছে। ঠিক আছে, দেখি কীরকম মাল আছে, তার সাথে যদি একটা প্যাসেঞ্জারও পেয়ে যাই তো তুলে নেবো। হ্যাঁ এই वाला না
आप नंबर दे दीजिए अपना।
মেরা নাইন এইট জিরো ফোর। চলো এই মালটাই নিয়ে যেতে হবে, দেখি কত কিলোমিটার দেখাচ্ছি।
माल पहुंच जाएगा। কুড়ি কিলোমিটার আমি বললাম, এটা মনে হচ্ছে সালা লসে যাবে।
कितना किलोमीटर दिखा रहे हैं?
बीस किलोमीटर।
जैसा रोड के भाई हमको एयरपोर्ट के सामने फेंक देगा ना।
हाँ,
बाबू आपको
पैसा बहुत कम दिखा रहा है।
कितना पैसा दिखा रहा है?
ये पैसा दिखाया दो सौ पाँच रुपया, एक सौ पचासी रुपया। माँ भी इससे जाने बोल रहा है। ठीक है चले देखता हूँ। দেখাচ্ছে তো কুড়ি কিলোমিটার রাস্তা, ভাড়া অনেক কম দেখিয়েছে মনে হলো, আমি বলেছিলাম তো সত্যিই ভাড়া কম দেখিয়েছে। দেখা যাক ওখানে যাওয়ার পর কি হয়। সতেরো কিলোমিটারের রাস্তা পেয়েছি, এটা মা বিচ দিয়ে না, সোজা শিয়ালদা হয়ে ষোলো কিলোমিটার। তো এটা দিয়েই যাবো, কেন এটাই কম দেখাচ্ছে, এটা দিয়েই যেতে হবে আমাকে। দেখো আমাদের বউ মাথায় হেলমেট দিতে হবে, পুলিশের বউকে মাথায় হেলমেট দিতে হয় না। পুলিশের বউ নাহলে মেয়ে যাই হোক হেলমেট দিতে হয় না। পুলিশের গাড়িতে হেলমেট লাগে না, আমাদের গাড়িতে হেলমেট লাগে। এটা হচ্ছে নিয়ম। আমরা যদি এই দাঁড়িয়েছিল দেখেছো, সব কটা পুলিশ ধরতো আমরা যদি হেলমেট না পরে যেতাম। সে সামনে পুলিশ, পুলিশের হেলমেট পরে আছে, ওই জন্য ধরার নাম নেই। তোমার হাতে যদি পাওয়ার থাকে তুমি সব কিছু করতে পারবে, তোমার কেউ ধরবে না, মানে বলার কেউ থাকবে না। আর পাওয়ার না থাকলে জরিমানা দেবে। এই জন্য বলে কানুনের চোখ অন্ধ থাকে, পেট্টি পড়ানো থাকে। আমি সিটিতে ঢুকে গেছি যশোর রোডের, তো এখানে এন্ট্রি ফেন্ট্রি করলাম। এন্ট্রি তো করতেই হয় ঢুকতে গেলে। এন্ট্রি করে এবার যাবো ই ওয়ান একশো তিন। তো ই ওয়ান আমাকে খুঁজতে হবে, বললো সেকেন্ড আইল্যান্ড দিয়ে ডান দিকে যেতে। তো ডেলিভারি হয়ে গেছে, পরবর্তী বুকিংয়ের জন্য ওয়েট করছি, বাইরে বেরিয়ে ওয়েট করব। কোথায় আছে এটা? কোন্নগর, বাবা ও three point two kilometre pick up আছে, ওদিকে যাবো না। আটটা চব্বিশ হয়ে গেছে, এবার আস্তে আস্তে করে বাড়ির দিকে এগোতে হবে। কালকে হচ্ছে শিবরাত্রি, যার জন্য আমাকে অনেক কিছু কিনতে হবে বাড়ির জন্য, ফল ফুল মালা অনেক কিছু কিনতে হবে। একটু বাড়ি তাড়াতাড়ি ঢুকতে হবে, দেখা যাক। যেদিনই বলি তাড়াতাড়ি ঢুকতে হবে সেদিন তো ঢোকায় না, আজকে বলবো না।
কী করে দেখি। ওটা আমাকে একটা অর্ডার ঢুকে গেছে, আছে হচ্ছে সাউথ দমদম। সাউথ দমদম ভেতর দিকে যাই না, দু কিলোমিটার দেখাচ্ছে, যাবে হচ্ছে বাঘাযতীন কলোনি। বললাম বাড়ির দিকে দিতে, বাড়ির দিকেই দিয়েছে। দাঁড়াও দাদা বলি, দু কিলোমিটার পিক আপ লোকেশান আছে দু কিলোমিটার। কাস্টমার ফোন করেছিল, উনিও বাঘা ইয়ে দমদম স্টেশনে আছে, ওনারও আসতে সময় লাগবে। আমি বলে দিলাম সাত আট মিনিট লাগবে, তো উনিও বললো ঠিক আছে সাত আট মিনিট লাগবে, আমারও টাইম লাগবে, তো আপনি আসুন। আমি বললাম ঠিক আছে। দুশো চল্লিশ টাকা দেখিয়েছে, চব্বিশ কিলোমিটার বাঘাযতীন না একটু বেশি মনে হচ্ছে, তো বেশি, বাইপাস দিয়ে গেলে বেশি হতে পারে, বলতে পারছি না, দেখা যাক।
সাবধানে নিয়ে যাবেন, ঠিক আছে?
হ্যাঁ
একটু সাবধানে নিয়ে যাবেন।
হ্যাঁ ব্যাগে ভরে নিচ্ছি।
হ্যাঁ, ব্যাগে ভরে কারণ এর মধ্যে মেডিসিন আছে, ঠিক আছে?
আচ্ছা
এক্সট্রাক্ট করে রাখা আছে, ওই জন্য আপনাকে এটা তাড়াতাড়ি
আচ্ছা আচ্ছা আচ্ছা, পেমেন্ট কোথা দিয়ে হবে? ওখান দিয়ে?
আমি করে দেবো, আপনি ওখানে পৌঁছে যান, ডেলিভারি করে দেবেন। ফোন করবেন আমাকে এই নাম্বারে, আমি আপনাকে পাঠিয়ে দেবো। থ্রি হান্ড্রেড পাবেন, টু ফর্টি দেখেছে, থ্রি হান্ড্রেড পাবেন।
ঠিক আছে ঠিক আছে, তাতে পৌঁছে।
একটু তাড়াতাড়ি পৌঁছে যান, ঠিক আছে? কারণ আইস গলে গেলে জিনিসটা নষ্ট হয়ে যাবে, আইসটা গলে গেলে নষ্ট।
হ্যাঁ আমি তাড়াতাড়ি পৌঁছেছি, আপনি ম্যাপে দেখুন, আমি কোনো জায়গায় দাঁড়াবো না। ওই প্যাসেঞ্জার ম্যাসেঞ্জার নেবো না, আপনি তিনশো টাকা বলে দিয়েছেন, আমি না নেবো না, কেন অনেকে প্যাসেঞ্জার নিয়ে যায়।
ঠিক আছে।
হ্যাঁ আমি নেবো না। চলো, প্যাসেঞ্জার প্যাসেঞ্জার নিজেই বললো তিনশো টাকা করে দেবে, তো মেডিসিন আছে, বললো তাড়াতাড়ি পৌঁছে দিতে, তাহলে তিনশো টাকা দেবে। তো চলো পৌঁছে দিই, কাস্টমার যখন রিকোয়েস্ট করেছে। আর মেডিসিনের ব্যাপার, চব্বিশ কিলোমিটার রাস্তা আছে, দুশো চল্লিশ টাকা দেখিয়েছে, তো আমাকে সেইভাবেই বেরোতে হবে। এই বাইপাসই দেখাচ্ছে, বাইপাস ওই দেখাতে দেখাচ্ছে, যদি এই দিক দিয়ে যাই তাহলে কুড়ি কিলোমিটার, এক ঘন্টা তিন মিনিট। দেখে নিই কোনটা তাড়াতাড়ি হচ্ছে, এটা এক ঘন্টা চার মিনিট, তাহলে কুড়ি কিলোমিটারই যাবো। কুড়ি কিলোমিটার এক ঘন্টা তিন মিনিট দেখাচ্ছে, আর চব্বিশ কিলোমিটার যেটা সেটা এক ঘন্টা চার মিনিট দেখাচ্ছে। তাহলে আমার যেটা শর্ট সেটাই তো যাবো, তো আমি এটা দিয়েই যাবো। চলো ড্রপ করি, কুড়ি কিলোমিটার তিনশো টাকা দিচ্ছে, ভালোই দিচ্ছে। বাঘাযতীন কলোনি, ওখানে গিয়ে দিয়ে এটা তারপর দেখবো বুকিং পেলে মারবো, নাহলে বাড়ি চলে যাবো। এখানে দেখাচ্ছে নটা পঞ্চাশ, বাবা, তাহলে ডাইরেক্ট বাড়ি ওখান দিয়ে। এটাই মনে হয় ওয়ান থার্টি ফাইভ। তো এরই চারতলা যেতে হবে, চলো আগে এটা দিয়ে আসি, তারপর আবার কথা হচ্ছে। ওই তো বাজে এখন, দেখি ফল টল বাজার পাই নাকি। দশটা পাঁচ, এ দেখো ফল, এ দেখো ফল, এ দেখো ফল, সব ফল ফল টল নিয়ে নিয়েছি, ফুলটা নিয়ে নি। ফুলটা কালকে আমি যার দোকান দিয়ে নিই তার দোকান দিয়েই নেবো, মানে রেগুলার যার দোকান দিয়ে নিই তার দোকান দিয়ে গিয়ে ফুলটা নিয়ে আসবো। এমনি ফল টল সব নিয়ে নিয়েছি, আর কিছু বাকি রয়েছে সেইগুলো কালকে তুলবো সকালবেলা। দেখি সকালবেলা গিয়ে একবার তুলে নেবো, তুলে নিয়ে বাড়িতে রেখে দিয়ে কাজে বেরিয়ে যাবো সকাল সকাল। কালকে সকাল সকাল কাজে বেরোবো, কাজ টাজ করে তাড়াতাড়ি বাড়ি ঢুকবো। আর পুজো পাল আছে তো, ছেলেরাকে একটু ধরতে হবে, বউ পুজো দিতে যাবে। তো সব অনেকগুলো ফল নিয়েছি, সাত আট রকমের হবে হয়তো, তো আরও কিছু বাকি আছে, যাই হোক নেবো কালকে। এখন ঘড়িতে বাজে দশটা তিপ্পান্ন, তিপ্পান্ন না পঞ্চান্ন, দশটা পঞ্চান্ন। এইগুলো নিতে নিতে টাইম লেগে গেল। তো চলো বাড়িতেই চলো, গিয়ে দেখাই কত টাকা ইনকাম হলো আর কত কিলোমিটার গাড়ি চালিয়েছি। চলো বাড়িতে তো ঢুকে গেছি, পাঁচশো পঁচাশিতে বেরিয়েছিলাম, এবারে সাতশো চব্বিশ, একশো চল্লিশ কিলোমিটার গাড়ি চালিয়েছি আর ইনকাম করেছি। সব তো বের করতে হবে, এখন টাইম লেগে যাবে মনে হচ্ছে। সাতশো ষাট টাকা, সেভেন সিক্সটি পোর্টারে প্লাস ইনড্রাইভ কোথায় গেল? ইনড্রাইভ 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 তিনশো একাত্তর টাকা প্লাস তিনশো একাত্তর টাকা। ইয়েতে কাজ করেছি, যাত্রী সাথীতে মানে কাজ করিনি, যতটা সম্ভব কাজ করিনি যাত্রী সাথীতে, না যাত্রী সাথীতে কাজ করিনি। আর প্লাস একশো টাকা এক্সট্রা ইনকাম হয়েছে, মানে বারোশো একত্রিশ টাকা ইনকাম হয়েছে একশো চল্লিশ কিলোমিটার গাড়ি চালিয়ে। চলো এবার গলির দিকে ঢুকে বাড়িতে ঢুকে যাই, কেন গান বাজনা হয় তো কপিরাইট ক্লেম খেয়ে যাবো, ওই জন্য কদিন বাইরে দিয়ে দিচ্ছি। তো গুড নাইট, শুভরাত্রি, আবার দেখা হচ্ছে কাল।